আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের visit visa, labour visa, high profession visa, free zone visa, golden visa, family visa, সব বিষয় নিয়ে আজকের এই মুহূর্তের সর্বশেষ আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। এই ভিডিওটির শুরুতে আমি আপনাদেরকে বলবো, সত্যের পথে থাকলে আপনার উপর বিপদ আসবে, মিথ্যার পথে থাকলে আপনার উপরে আরও আশ্রয় আসবে। যে আশ্রয়গুলো আপনার জন্য নয়, প্রযোজ্য নয়, এই আশ্রয়গুলো প্রযোজ্য সত্য পথে চলার ওই ব্যক্তির জন্য। আপনারা খেয়াল করবেন, এই ভিডিওটি বারবার শেয়ার করবেন। যেহেতু আমি ভিডিওটা বলার প্রথম কথা হচ্ছে যে এই কারণে যে আজকে আমি আপনাদেরকে সত্যটা ফুটিয়ে উঠাবো এই ভিডিওর মাঝে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন, সংযুক্ত আরব আমিরাত মানে বাংলাদেশ সহ সংযুক্ত আরব আমিরাতে আমাদের একটা নাম আছে, সেটা হচ্ছে যাই বাংলাদেশের মানুষ সন্ত্রাসী। এবং বাংলাদেশে যেরকম আমরা সন্ত্রাসী করি, সংযুক্ত আরব আমিরাতে এসে আমরা বাংলাদেশি ন্যাশনালিটি যারা রয়েছি আমরাও কিন্তু এখানে সন্ত্রাসী করি। আপনারা দেখেছেন গতকালকের একটা দেরা দুবাইতে যে ঘটনাটা, যে 12-13 জন লোক এসে একজন বাঙালিকে এখানে এসে তার হাতগুলো কেটে আলাদা করে দিয়ে চলে গেছে এই ব্যক্তি, এবং কাটছে কাটছে ওইখানে কিন্তু ছুরিগুলো রেখে গেছে। কেমন নিকৃষ্ট আমরা বাংলাদেশের ন্যাশনালিটি মানুষ যারা রয়েছে, কেমন নিকৃষ্ট হতে পারে। আপনি যদি অন্য কোনো মানুষের সাথে, অন্য কোনো জাতের সাথে যদি করতেন, আজকে পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, উজবেকিস্তান এদিক সাথে যদি করতেন, তা আপনাকে বোঝা যেত আপনি একটা আপনার জাতি ভাইয়ের জন্য করেছেন। কিন্তু আপনি এত নিকৃষ্ট, আপনার কারণে আপনার জাতি ভাইকে আপনি আজ এই সংযুক্ত আরব আমিরাতে আপনি লাঞ্ছিত স্বীকার করতেছেন। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বর্তমান বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, আমি মনে করি তারা এই সন্ত্রাসীগুলো বাংলাদেশে ফেলতেছে, বাংলাদেশে ফালে লালন পালন করে এগুলো আবার আমাদের জন্য এখানে পাঠাচ্ছে, যে ওই জায়গাতে যায় ওইখানে সন্ত্রাসী করার জন্য। যেহেতু বাংলাদেশ সন্ত্রাসী করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এই সন্ত্রাসীগুলোকে এখন আর বাংলাদেশের স্থান না পাওয়ার কারণে এদেরকে আবার পাঠাচ্ছে এসব দেশে সন্ত্রাসী করার জন্য। যে দেশে বসে আমরা যে টাকা দিয়ে বাংলাদেশ চলতেছে, যে টাকা দিয়ে বাংলাদেশের মানুষ অক্ষর অক্ষর খাইতে, আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত, এক মন্ত্রণালয় পর্যন্ত আমাদের বিপক্ষে যে যাদেরকে আপনার মন্ত্রণালয় আমাদেরকে প্রবাসী বলতে কষ্ট হয়, যেখানে মন্ত্রণালয় আমাদেরকে চোর বলতে তারে মুখে বাজে না যে আমরা দেশে গেলে চুরি করবো, আমরা দেশে গেলে তো চুরি করতে হবে কেন? আপনি সন্ত্রাসী কেন পাঠাচ্ছেন এখানে? সন্ত্রাসীগুলো আপনি ধরে রাখতে পারেন নাই, বাংলাদেশে ইমিগ্রেশন নাই, বাংলাদেশে এয়ারপোর্ট নাই, যে এয়ারপোর্টে এগুলো চেক থাকে না যে সন্ত্রাসীগুলো আমরা কেন পাঠাতেছি, যেখানে ভালো মানুষগুলো রয়ে গেছে, যেগুলো বাংলাদেশের রেমিটেন্সের জন্য টাকা পাঠাচ্ছে, আমাদের দেশটা চলতেছে। আর আমাদের দেশে যে ফকির যে রাষ্ট্রটা, এই রাষ্ট্রের ভিতরে যে আমাদের যে টাকাগুলো গিয়ে ওইখানে চলতেছে, যে এই সন্ত্রাসী কারণে আজকে আমাদের প্রবাসী জীবনটা মানুষের বন্ধ হয়ে গেছে। এই বিজেপি আমাদের চালু ছিল, এই বিজেপি বন্ধ হয়েছে আমাদের বাংলাদেশের ন্যাশনালি মানুষের জন্য।
বাংলাদেশের ন্যাশনালিটি মানুষ ভিজিটে এসে এখানে ভিক্ষাবৃত্তি করতেছে, যে দেশে এ দেশে ভিক্ষাবৃত্তি বড় নিষিদ্ধ। বাংলাদেশে আপনি ভিক্ষাবৃত্তি করেন যে মতো সে করেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশ সরকার এগুলো চিন্তা করে না। বাংলাদেশ চিন্তা করে আমার সংসার, আমার ক্ষমতা, আমার দাপট, আমার গদি, আমার দরকার, এটা বাংলাদেশের সরকার চিন্তা করে। এটা প্রত্যেকটা দেশে যেখানে বাংলাদেশের মানুষ রয়েছে আজ লাঞ্ছিত হচ্ছে, কলঙ্কিত হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, সেটা হচ্ছে একমাত্র সন্ত্রাসী গোষ্ঠীর কারণে। যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো এখন বিভিন্ন কান্ট্রিতে ঢুকে দিয়েছে ওখানে সন্ত্রাসী করার জন্য, চোলাই খাওয়ার জন্য। আর এখানে যে দালালগুলো রয়েছে, এই দালালগুলো যেভাবে আমাদের মানুষদেরকে বাংলাদেশের মানুষদেরকে অবহেলা লাঞ্ছিত করতে ছেড়ে দিচ্ছে এখানে এনে যে দালালগুলো, আপনারা দালাল থেকে একদম সাবধান, দালাল থেকে লেনদেন করতে সাবধান, সঠিক পথে আসুন, সঠিক পথে এসে আপনার জীবনকে আপনি গড়ে তুলুন। দালাল থেকে দূরত্ব থাকুন, সন্ত্রাসী গোষ্ঠী থেকে দূরত্ব থাকুন। সন্ত্রাসী গোষ্ঠী যেখানে দেখবেন ওইখানে সন্ত্রাসী গোষ্ঠী প্রতিহত করবেন। প্রিয় বন্ধুগণ, কথাটা বলার একটাই উদ্দেশ্য যে আমাদের বাংলাদেশের মানুষকে, সে একজন বাংলাদেশি আর ওরাও বাংলাদেশি, কিন্তু নিষ্ঠুরতা হতে পারে। আমি একটা নিউজে জানলাম, সেটা শুনলাম নাকি এই কি যারা মারছে এরা আওয়ামী লীগ করা, যারা এরা করছে এটা নাকি তাদের বিরোধী দল এন্টি। আমি একটা কথা যে শুনলাম, যে কথা যেটা, এটা কি কতটুকু বাস্তবে যায় না, কিন্তু ওইটা যদি বাস্তব হয়ে থাকে তাহলে আজকে কেন এখানে এসে রাজনীতিকে, এদেশে রাজনীতি চলে? এটা হচ্ছে রাজতন্ত্র দেশ, সংযুক্ত আরব আমিরাত হচ্ছে রাজতন্ত্র দেশ, যেখানে আপনার বাংলাদেশের কালচার এখানে নিয়ে আসতেছেন আপনি। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে যদি কষ্ট লাগে থাকে সরি। এই বলাতে আমি একটা জিনিস আজকে আমি পুরোটা দিন শুধু এটাই চিন্তা করছি যে আমরা এত নিকৃষ্ট কেন, আমরা এত নিকৃষ্ট কেন? এখানে ভালো মানুষ আছে না? আজকে এই যে সন্ত্রাসী গোষ্ঠী কারণে আজকে ভালো মানুষ পর্যন্ত সন্ত্রাসী খাতে নাম উঠে গেছে। এখন সরাসরি বলতেছে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, উগ্রস্তান, মিশর, তারপরে আফ্রিকা, সব জায়গার মানুষ আজকে আমার সাথে অনেক কথা হয়, সবাই বলতেছে বাংলাদেশ সন্ত্রাসী। বাংলাদেশ সন্ত্রাসী বলতে আজকে ভালো মানুষগুলোর নাম কোথায়? বাংলাদেশ সন্ত্রাসী একটা কথা বলতেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী আবেদন করব, এসব সন্ত্রাসীদেরকে যত শীঘ্রই পারেন এদেশ থেকে নিয়ে বাংলাদেশে এদেরকে লটকায় ঝুলে ফাঁসি দিয়ে মারে ফেলার দরকার। এদেরকে রাখার কোনো প্রয়োজন নেই, এদের কোনো দুনিয়া থাকার কোনো অধিকার নেই এদের সন্ত্রাসীদের, যাদের কারণে আমার দেশের মান ইজ্জত নষ্ট হচ্ছে, যাদের কারণে আমার দেশটাকে ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, জানি আজকে ভিডিওটি সবার গায়ে লাগবে, যেখানে ভালো মানুষের গায়ে লাগবে।
আমাদের ভিজিটটা বন্ধ হয়ে গেছে, এই কারণে বন্ধ হয়ে গেছে। এখন ভিজিটটা আবার খুলতে পারে, কিন্তু এরা রাষ্ট্রীয় এখনও ঘোষণা দেয় নাই যে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় ঘোষণা দেয় নাই। এখানে একটা দেখাচ্ছে আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, এটা তার সার্ভারের এতে দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সার্ভারের এতে দেখাচ্ছে, তারা সরাসরি এখনও তাদের রাষ্ট্রীয় যে ওয়েবসাইটগুলো রয়েছে বা রাষ্ট্রীয় যে বার্তা রয়েছে তাদের মধ্যে এখনও ঘোষণা করে নাই যে ভিজিট ভিসা একবার বন্ধ করে দেওয়া হয়েছে, এখনও বন্ধ হয়েছে এটা ঘোষণা করে নাই, কিন্তু তারা দিচ্ছে না। এটা হচ্ছে বড় কথা। তাদের সার্ভারগুলো আপডেট করা হচ্ছে, এটাই সম্ভবত এটা কিছু হবে, এই কারণে ভিজিট ভিসাগুলো হচ্ছে না। আর একটা জিনিস যেটা হচ্ছে যে লেবার ভিসা আদৌ খুলবে কিনা সন্দেহ আছে, খুলবে কিনা সন্দেহ আছে। আপনারা যারা দালালের মাধ্যমে টাকা দিয়েছেন, আপনারা দালাল থেকে টাকাগুলো রিটার্ন নেওয়া যাওয়ার চেষ্টা করবেন। যদি না দিতে চান, দড়ি মারি কাড়ি তাদের থেকে টাকাগুলো নেবেন এবং মারা মারবেন তাদেরকে, যে দালালে কারণে আজকে এই বিদেশ বাড়ি মানুষের প্রবাস জীবন এত কষ্ট হয়ে গেছে, কাজ নাই কাম নাই কোনো কিছু নাই, মানুষদেরকে লোভনীয় অফার দেখা তাদেরকে রাস্তা ছাড়ি দিচ্ছে এনে। আর যারা পাটনা বিষয়ে আসতেছেন, দেশ থেকে যাদের সরাসরি নিয়ে আসতেছে, বলতেছে নিয়ে আসবে, অনেক কেয়ারফুল, অনেক কেয়ারফুল থাকবেন। যার মাধ্যমে আসবেন আপনার পার্টনার কেডা এটাকে ভালো করে যাচাই বাছাই করে তারপরে আসবেন। আর লেবার বিষয়ে লোক যারা আছেন, আসতে চাইতেছেন, আপনারা অপেক্ষা করেন, যদি আপনাদের জন্য কোনো সুযোগ এসে যায় ইনশাল্লাহ জানাবো। আর আপনারা ইতিমধ্যে যে লেবার এই যাদের কাছে টাকা দিয়েছেন, টাকাগুলো আপনারা তাদের রিটার্ন নেন, যদি কিছু বিনিময় হোক তাদের থেকে রিটার্ন নেবেন, মায়ের দরকার হলে মায়ের দিবেন তাদেরকে, এটা মাথায় রাখবেন। এই ভিডিওটি যথাযথ শেয়ার করবেন, আমি জানি আমার ক্ষতি হবে, তারপরেও কোনো সমস্যা না, আপনার ভিডিও শেয়ার করবেন, ভিডিও শেয়ার করবেন যেন গ্রাম অঞ্চল প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। আজকে গ্রাম অঞ্চলের মানুষগুলো ঠকতেছে এই দালালের কাছে এসে, কিন্তু এখানে আমাদের বর্তমান সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় করে দেখতেছে না। আর সবাই কিন্তু এমবেসি দোষ দিচ্ছে, এমবেসি এমবেসি এমবেসি, কিন্তু এখানে এমবেসির কোনো দোষ নাই, দোষ হচ্ছে আপনার আর আমার আর সরকার। বাংলাদেশ থেকে এরা আসতেছে যে এগুলো কি বাংলাদেশ থেকে ইমিগ্রেশন তাদের নামে মামলা খামলা যেগুলো আছে এগুলো তাদের নামে উঠতেছে না, এগুলো পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স এগুলো দেখতেছে না, সবাই দেখতেছে, দেখার পরেও তাদেরকে লালন পালন করতেছে ক্ষমতার জন্য। অবশ্যই এখানে আপনারা অনেকে এমবেসি তো দিচ্ছেন, এমবেসি এটা হচ্ছে ওইটা হচ্ছে, এমবেসি কোনো দোষ নাই এখানে। এমবেসি বাংলাদেশ থেকে এরা ইনকোয়ারি করতেছে না, বাংলাদেশে পুলিশ প্রশাসন রয়েছে ইনকোয়ারি করার জন্য, বাংলাদেশে সিআইডি রয়েছে ইনকোয়ারি করার জন্য, বাংলাদেশে আর্মি রয়েছে ইনকোয়ারির জন্য, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে ইনকোয়ারির জন্য, বাংলাদেশের সরকার রয়েছে ইনকোয়ারির জন্য, বাংলাদেশে ইমিগ্রেশন রয়েছে ইনকোয়ারির জন্য। এটা অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।